আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শীতের রাত রাতে প্রায় আগুনের উত্তপ্ত আগুনের পাশে কড়াইলে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রায় দুই হাজার মানুষের জন্য আলহামদুলিল্লাহ আজকে আপনারা দেখেছেন বিশাল বড় একটা ষাঁড়, প্রায় পাঁচ মণ গোস্ত হয়েছে, এটা রান্না চলছে। এবং বনানীর বনানী এলাকার একদম প্রসিদ্ধ দুইজন বাবুর্চি মোশাররফ ভাই এবং কালাম ভাই, ওনারা রান্না করছেন আলহামদুলিল্লাহ। এবং পুরো আজকে সারা রাত এই দুই হাজার মানুষের রান্না হবে। ফজরের পরে আল্লাহ তৌফিক দান করলে আমরা বিতরণ করব। আমাদের আজকের এই বিতরণে কারি এনাম আছে, সারা রাত আমরা একসাথে কাজ করবো ইনশাল্লাহ। পিসবের সদস্য এখানে, পিসবের সদস্য মানিকগঞ্জের প্রতিনিধি আছে আমাদের ভাইরাল সাবিত, আল্লাহ তাআলা সাবিতের বিষয়টা সহজ করেন। আমাদের ওবায়দ ভাই আছে, এরপরে মুফতি তামিম আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের সাথে তো ওই যে কড়াইল মাদ্রাসার আমাদের ইব্রাহিম ভাই, কাজী ইব্রাহিম ভাই, তারপরে হামিদ ভাই আছে, মিরাজ ভাই, এরপরে মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমাদের কড়াইল টিএনটি কলোনি মাদ্রাসায় রান্না বান্না চলছে। আমরা আপনারা জানেন যে কয়েকদিন আগে এখান থেকে আমরা প্রায় এক হাজার মানুষকে খাবার দিয়েছি এবং হাঁড়ি পাতিল সহ প্রায় বারোশো মানুষের একটা উপকার আমরা করার পরিবারকে আমরা আল্লাহ তৌফিক দান করলে করেছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ এই খাবার রান্না হচ্ছে, কালকে খুবই উন্নত মানের আমরা এই খাবারটা দিব ইনশাল্লাহ। চাল এবং গরু গোস্ত একদম সমান সমানই নাকি? সমান সমান, হ্যাঁ। গোস্ত বেশি আছে,
গোস বেশি আছে, দুই কেজি গোস বেশি আছে প্রতি পাতিলে।
বেশি আছে।
হ্যাঁ জি, চাল দেবো বাইশ কেজি, গোস দেবো চব্বিশ কেজি।
চাল কতটুকু দিবেন? ও, তার মানে দুই কেজি করে গোস্ত বেশি আছে আলহামদুলিল্লাহ। তাহলে তো গোস্ত শর্ট পড়ার কোনো আশঙ্কা নাই। এবং আমাদের এই কালাম ভাই গরমে কিন্তু উনি কোট খুলে ফেলছেন, এতক্ষণ কিন্তু উনি খুব দারুণ কোট পরেছিলেন, খুব ভালো লাগতেছিল ভাইজানকে। ভাই এই রান্না মানে এই যে গরিব মানুষের জন্য এত স্পেশাল রান্না আপনার কাছে কেমন? মানে হ্যাঁ, গরিবদেরকে এত ভালো খাবার দেয় মানুষ, মানে এত গোস্ত পরিমাণে কি গরিবদেরকে সাধারণত দেয়?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। না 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 না, এ পর্যন্ত দেয়নি।
এ পর্যন্ত দেয় নাই, সবাই তো খিচুড়ি দেয় নাকি?
খিচুড়ি মিচুড়ি এই।
অনেকে দিচ্ছে মনে হয় যে বিশ কেজি
এত গোশ দেয় না, এত এত গোশ দেয় নাই,
এত
চাউলে দশ কেজি,
এত এত গোশ দেয় নাই, যে না যে না,
এত গোস্ত দেয় নাই। আচ্ছা, আজকে গোস্ত অনেক,
অনেক অনেক খাবার ভালো হবে আল্লাহ নাম লইয়া।
অনেকে দিচ্ছে বিশ কেজি চাউলে দশ কেজি বা বারো কেজি করে গোস দিছে, কিন্তু আমরা চাউলের চেয়ে গোস বেশি দিতেছি,
হ্যাঁ হ্যাঁ,
গোশ বেশি দিছি,
দুই কেজি বেশি দিতেছে
দুই কেজি বেশি দিতেছি।
দুই কেজি বেশি।
আলহামদুলিল্লাহ। আমি দেখলাম আসলে ভালোটা তো সবার কাছে ভালো লাগবে, আনন্দ লাগবে। আমাদের এই যে আজকের এই যারা খেদমত করছেন ওরা কিন্তু খুবই আনন্দিত। আপনারা জানেন যে আমরা কৃষক কোয়ালিটিটা সবচেয়ে বেশি প্রাধান্য দেই, কোয়ালিটি আমরা শতভাগ প্রাধান্য দিই, যে আমাদের এই খাবারটা খেয়ে যেন হৃদয়ের দোয়া আসে।
ঈদের সময় যে আমরা যে প্রোগ্রামটা করি, আপনারা জানেন যে ঈদের দিন সকালে সাড়ে তিন চার হাজার মানুষের খাবারের আয়োজন আমরা করি, সেখানেও কিন্তু চালের থেকে গোস্তের পরিমাণটা বেশি থাকে। এবং আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আজকে আসলে তো আল্লাহই বরকত দান করেন গরু গোস্তের। এবং আমি দেখলাম যে ওনারা যে একটা উৎফুল্ল আনন্দের সাথে বলছেন যে চালের চেয়ে গোস্ত বেশি, এটা আমার কাছে চরম ভালো লাগছে। কি বলো, তোমাদের কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং এই যে এই জায়গায় যে চাচা অনুভূতি পেশ করলো, হ্যাঁ হ্যাঁ, গরুই হয় না,
এরকম গরুই হয় না, এরকম গরু আল্লাহর রাস্তায় হয় না, না একদম তাও গায় না, ষাঁড় গরু,
হয় না, একদম সার, তাও গাই না, সার গরু এবং দেশি সার নাকি, লাল ছিল গোস্তটা আলহামদুলিল্লাহ।
দেশি সার, সাড়ে পাঁচ মণ গোস্ত হয়েছে,
এবং গোস্ত দেখে আমরা একদম দেখে দেখে নিয়েছি যে
একশো নব্বই কেজি চাউল, একশো পঁচাত্তর কেজি।
একশো, হ্যাঁ হ্যাঁ না, গোস্ত ইয়াশো একশো পঁচানব্বই,
কি গোস পাঁচ মণ, চাউল দুশো কেজি।
পাঁচ মন, হ্যাঁ মানে পাঁচ মন গোস্ত আর একশো পঁচাত্তর কেজি চাল, এই আর কি। আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলা যেন এটা বরকত দান করেন, যারা সহযোগিতা করেছেন তাদের সহযোগিতাকে কবুল করেন এবং এই ধরনের খেদমত যেন আমাদেরকে আল্লাহ তাআলা সবসময় করার তৌফিক দান করেন। এবং আমাদের এর পরবর্তী আমরা খুব বেশি ফিল করছি যে যেটা সবাই অনেকেই কড়াইল নিয়ে কাজ করছে, তবে আমাদের পরবর্তী কাজের স্বপ্ন হচ্ছে যে শিক্ষা সামগ্রী বিতরণ করা। কারণ এখানে অনেক ছাত্রদের অনেক শিক্ষা সামগ্রীগুলো নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। ব্যাগ দেওয়া, খাতা দেওয়া, কলম দেওয়া, যেন তাদের শিক্ষা জীবনটা আবার পুনরায় চালু হয়। তো যাই হোক, আমরা দোয়া চাই আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, যেন আমরা শিক্ষা সামগ্রীটাও যেন এখানে যতজন শিশুর ক্ষতি হয়েছে এই শিক্ষা সামগ্রীটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার তৌফিক দান করেন, সেই দোয়া কামনা করি। তো ঠিক আছে, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।